আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে কতগুলা ঢেঁড়স নেব। ঢেঁড়সগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তারপর লম্বালম্বি করে কেটে নেব। কিছুটা অংশ রেখে দেব যাতে লম্বা করে কাটার ফলে একটা থেকে আরেকটা আলাদা না হয়ে যায়। তারপর অন্য আরেকটা বাটিতে পরিমাণ মতো চালের গুঁড়া নিয়ে নেব, সাথে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। দেখেন, ডোটা এত নরমও হয় নাই, আবার শক্তও হয় নাই। জিরার গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, তাই জিরার গুঁড়াও দিয়ে নিলাম। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ডোটা মিশিয়ে নেব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দেব, পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা ঢেঁড়সগুলো একটা একটা করে চালের ডোতে ভালোভাবে মিশিয়ে নেব। এপাশ ওপাশ করে ভালোভাবে মিশিয়ে তেলে দিয়ে দেব। ঢেঁড়সের বড়ার এক পাশ ভাজা হয়ে গেলে বড়াগুলোকে উল্টে দেব। একটার সাথে আরেকটা লেগে গেছে, সেগুলোকে ভেঙে দেব এবং অপর পাশও ভালোভাবে ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বড়াগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।